তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, এই MCQ সাজেশন মিলের পরীক্ষামূলক পদ্ধতিকে হান্ড্রেড পার্সেন্ট কমন, একদম গ্যারেন্টি। আমি শেয়ার করছি, যারা এখনও লেখনি খাতার মধ্যে লিখে নেবে, উত্তর সহ আমি শেয়ার করছি। আর যারা MCQ আর এসিকিউ পরীক্ষায় চল্লিশে চল্লিশ পেতে চাও, অধ্যায় ধরে ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে দেখে নাও। লিখে দিয়েছি, যা লিখে দিয়েছি তার বাইরে একটাও প্রশ্ন আসবে না। এর আগেও আসেনি। চব্বিশ সালে যারা পাস আউট হয়েছে তারাও জানে আমার চ্যানেল কি। আর ইউটিউবে একটাই চ্যানেল, একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে। যে টিউশন তোমরা টাকা দিয়ে পড়েছো সেই পুরো টিউশনটা আমার। আর তুমি আমার ক্লাস করবে আর পরীক্ষা আসবে না, এটা হতে পারে না। আর লিখিত পরীক্ষা যদি আশি তাশি পেতে হয়, যুক্তি অধ্যায় থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন যা লিখে দিয়েছি দেখে নেবে। এইট মার্কের নোট কোনটা আসবে, এইট মার্কের লজিক নোট বলতে কি সাজেশন না, এটা শুধু সাজেশনের চ্যানেল নয়, এটা পড়ানো হয়, যেটা তোমরা টাকা দিয়ে পড়েছো সেই টিউশন, এই টিউশন কিন্তু বিনামূল্যে। আর তোমার যা দরকার, কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায় নোটসটা ঘুরে আসতে পারে, এমসিকিউটা ঘুরে আসতে পারে, এসিকিউটা ঘুরে আসতে পারে, দেখে নেবে প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্ট। তো প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার। philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। তো চলো, যেমন মনে রাখবে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে MCQ সাজেশন, এই যে এই অধ্যায় যেমন এইট মার্কের নোট, তো এই অধ্যায় থেকে MCQ আসবে, এসে আর হচ্ছে কি আসবে, নোট আসবে। তো এইভাবে বারোটা অধ্যায় প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে, একদম সুন্দর করে সাজানো আছে। তো প্লিজ শেয়ার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু এক্সট্রা ক্লাস চলছে। তো বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে পরীক্ষার আগে অন্তত আমার ফুল টিউশনটা দেখে যেতেই বলবে, না হলে বিশাল বিপদে পড়বে। তো চলো এক নাম্বার প্রশ্ন দেখে নাও, কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য মিল উদ্ভাবন করেন ড্যাশ, উত্তর পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতি। দুই নাম্বার প্রশ্ন, মিল যে পদ্ধতিতে প্রধানত আবিষ্কারের পদ্ধতি প্রমাণের পদ্ধতি নয় বলেছেন তা হলো ড্যাশ, অন্বয় পদ্ধতি। নেক্সট প্রশ্ন, কারণ থেকে কার্য এবং কার্য থেকে কারণ অনুমান করা যায় মিলের যে আরোহমূলক পদ্ধতিতে সেটি হলো অন্বয় পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের পাঁচ প্রকার পরীক্ষামূলক পদ্ধতি কি কি? অন্বয় পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের অপসারণ সূত্রের সংখ্যা হলো ড্যাশ, উত্তর তিনটি। নেক্সট প্রশ্ন, অপসারণ সূত্রের ভিত্তি কি? উত্তর কার্যকারণ নিয়ম। নেক্সট প্রশ্ন, অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে অন্বয় পদ্ধতি প্রতিষ্ঠিত? প্রথম সূত্র। নেক্সট প্রশ্ন, অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে ব্যতিরেকী পদ্ধতি প্রতিষ্ঠিত? দ্বিতীয় সূত্র। নেক্সট প্রশ্ন, অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে সহপরিবর্তন পদ্ধতি প্রতিষ্ঠিত? তৃতীয় সূত্র। নেক্সট প্রশ্ন, মিলের প্রথম অপসারণ সূত্রের ভিত্তি হলো ড্যাশ, উত্তর কারণের গুণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, অপসারণের দ্বিতীয় সূত্রের ভিত্তি হলো কারণের গুণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, অপসারণের তৃতীয় সূত্রের ভিত্তি কি? কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, মিলের ড্যাশ পদ্ধতিতে কারণকে মুখ্যত পরিমাণগত দিক থেকে বিচার করা যায়, সহপরিবর্তন পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের যে পদ্ধতি কার্যকারণকে সহ অবস্থান থেকে পৃথক করতে পারে না তা হলো ড্যাশ অন্বয় পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় পদ্ধতি মূলত কোন পদ্ধতি? পর্যবেক্ষণের পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের ব্যতিরেকী পদ্ধতির কটি দিক বা দৃষ্টান্তের প্রয়োজন? দুটি, সদর্থক দৃষ্টান্ত, নঞর্থক দৃষ্টান্ত। নেক্সট প্রশ্ন, মিলের প্রমাণ পদ্ধতির মধ্যে শ্রেষ্ঠ পদ্ধতি কোনটি? ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, দ্বৈত অন্বয় পদ্ধতি কোনটি? অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি মূলত ড্যাশ পর্যবেক্ষণমূলক ও পরীক্ষণমূলক। নেক্সট প্রশ্ন, ব্যতিরেকী পদ্ধতিকে অসতর্কভাবে প্রয়োগ করলে কি হয়? কাকতালীয় দোষ। নেক্সট প্রশ্ন, কোন পদ্ধতি সহজ ও সরল পদ্ধতি? অন্বয় পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় ব্যতিরেকী পদ্ধতিতে কোন দোষ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে? অপর্যবেক্ষণ দোষ। নেক্সট প্রশ্ন, পরিশেষ পদ্ধতি হলো ড্যাশ সরি পরিশেষ পদ্ধতি হলো ড্যাশ, উত্তর অবরোহমূলক পদ্ধতি। নেক্সট প্রশ্ন, পরিশেষ পদ্ধতি কোন জ্ঞানের উপর নির্ভরশীল? পূর্বকৃত আরোহমূলক জ্ঞানের উপর। নেক্সট প্রশ্ন, মিলের পাঁচটি পদ্ধতির মধ্যে মৌলিক পদ্ধতি ড্যাশ, উত্তর অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের কোন পদ্ধতি অপসারণের তিনটি নিয়মের উপর প্রতিষ্ঠিত? সহপরিবর্তন পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের মতে মুখ্য পদ্ধতি কোনগুলি? অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের মতে গৌণ পদ্ধতি কোনগুলি? উত্তর অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় পদ্ধতির সিদ্ধান্ত ড্যাশ সম্ভাব্য। নেক্সট প্রশ্ন, অন্বয় পদ্ধতির ভ্রান্ত প্রয়োগের ফলে কি দোষ হয়? সামান্যীকরণ দোষ। নেক্সট প্রশ্ন, শুধুমাত্র সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ গ্রহণ করা হয় যে পদ্ধতি তা হলো অন্বয় পদ্ধতি। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদের উদ্ভব হয় যে পদ্ধতির অপপ্রয়োগের ফলে তা হলো ড্যাশ অন্বয় পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের পদ্ধতিগুলির মধ্যে পরীক্ষামূলক পদ্ধতি নামে পরিচিত কোনটি? ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, ব্যতিরেকী পদ্ধতির সিদ্ধান্তটি হলো ড্যাশ সুনিশ্চিত। নেক্সট প্রশ্ন, দ্বৈত অন্বয় পদ্ধতি হলো ড্যাশ, উত্তর যুগ্ম পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি মূলত ড্যাশ পর্যবেক্ষণমূলক পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের যে আরোহমূলক পদ্ধতিতে একগুচ্ছ নঞর্থক দৃষ্টান্ত যাচাই করা হয় তা হলো ড্যাশ অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, যুগ্ম পদ্ধতি ড্যাশ অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, সদর্থক ও নঞর্থক উভয় প্রকার দৃষ্টান্ত গ্রহণ করে কোন পদ্ধতি? অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় পদ্ধতির সাংকেতিক উদাহরণ কি? উত্তর পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনা লিখতে হবে A B C A B C A D A D F G F G, এটা ক্যাপিটাল লেটার স্মল লেটার, অতএব এ হলো এর কারণ। নেক্সট প্রশ্ন, অন্বয় পদ্ধতির বাস্তব উদাহরণ কি?
উত্তর পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনা তামাক খাওয়া আছে ক্যান্সার হওয়া আছে, তামাক খাওয়া আছে ক্যান্সার হওয়া আছে, তামাক খাওয়া আছে ক্যান্সার হওয়া আছে, অতএব তামাক খাওয়া হলো ক্যান্সার হওয়ার কারণ। নেক্সট প্রশ্ন, ব্যতিরেকী পদ্ধতির সাংকেতিক উদাহরণ কি? পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, ABC ABC BC BC, A হলো এ এর কারণ। নেক্সট, সহপরিবর সরি ব্যতিরেকী পদ্ধতির বাস্তব উদাহরণ কি? পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, ভোট হয়েছে জিনিসের দাম বেড়েছে, ভোট হয়নি জিনিসের দাম বাড়েনি, অতএব ভোট হলো জিনিসের দাম বাড়ার কারণ। নেক্সট প্রশ্ন, অন্বয় ব্যতিরেকী পদ্ধতির সাংকেতিক আকার ড্যাশ। উত্তর সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ, নঞর্থক দৃষ্টান্ত গুচ্ছ। সদর্থকের মধ্যে লিখতে হবে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, সেম এদিকেও লিখতে হবে পূর্ববর্তী ঘটনা, অন্য নঞর্থকের মধ্যে লিখতে হবে সেম পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। ক্লিয়ার? এই পূর্ববর্তী ঘটনা লিখতে হবে ABC ABC AD AD F G F G, এটা capital small letter, BC BC D D F G F G, অতএব এ হলো এর কারণ। নেক্সট, অন্বয় ব্যতিরেকী পদ্ধতির মূর্ত উদাহরণ কি? সদর্থক দৃষ্টান্ত, নঞর্থক দৃষ্টান্তের মধ্যে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, এটাও পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনা লিখতে হবে মশা কামড়েছে প্লাস ঘুমিয়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে প্লাস বল খেলেছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে মিষ্টি খেয়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, অতএব মশার কামড় হলো ম্যালেরিয়ার কারণ। নেক্সট প্রশ্ন, সহপরিবর্তন পদ্ধতির সাংকেতিক উদাহরণ কি? পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী বা পরবর্তী ঘটনা। এই A one BC A one BC, A two BC A two BC, A three BC A three BC, মানে এই যে পায়ের নিচে এ ওয়ান টি টি, মানে একটা বাড়ছে তো সঙ্গে আরেকটা বাড়ছে, তো এটা ক্যাপিটাল স্মল লেটার, অতএব এ হলো এর কারণ। নেক্সট, সহপরিবর্তন পদ্ধতি বাস্তব উদাহরণ কি? পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। গাড়ির গতিবেগ স্বাভাবিক আছে, গাড়ি স্বাভাবিক গতিতে যাচ্ছে, গাড়ির গতিবেগ বাড়ানো হলো, গাড়ি জোরে যাচ্ছে, গাড়ির গতিবেগ আরও বাড়ানো হলো, গাড়ি আরও জোরে যাচ্ছে, অতএব গাড়ির গতিবেগ বাড়ানো হলো গাড়ি জোরে যাওয়ার কারণ। নেক্সট প্রশ্ন, অন্বয় ব্যতিরেকী পদ্ধতির অপর নাম কি? মিশ্র পদ্ধতি। তো এই যে এখান থেকে কিন্তু তোমাদের এমসিকিউ কমপ্লিট, সঙ্গে এসএকিউ কমপ্লিট, মানে এই যে মিলের পরীক্ষামূলক পদ্ধতির লাস্ট অধ্যায়, মানে এমসিকিউ এসিকিউ এর, ঠিক আছে। এরপরে আরও মূলত বারো নাম্বার অধ্যায়, এটা এগারো নাম্বার অধ্যায়, এই এগারো নাম্বার অধ্যায় থেকেই এই এমসিকিউ আসবে, আর এখান থেকেই কিন্তু তোমাদের এমসিকিউ আর এসিকিউ মিলে যে চল্লিশ কমপ্লিট। তার মানে চল্লিশে যদি চল্লিশ পেতে হয়, এইভাবে যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভাষ্য, এই যে প্রত্যেকটা অধ্যায়, ট্রুথ ফাংশন, কারণ, আরো অনুমানের স্বরূপ, এই যে প্রত্যেকটা চ্যাপ্টার মিলে পরীক্ষা, এই যে প্রত্যেকটা চ্যাপ্টার এমসিকিউ এসিকিউ যে লিখে দিয়েছি অধ্যায় ধরে, প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে খাতার মতো সাজানো আছে, প্রত্যেকটা অধ্যায় সেগুলো মুখস্থ করে নেবে। আর যেগুলো লজিক চ্যাপ্টার, একমাত্র দুই ধরনের লজিক চ্যাপ্টার, দুই ধরনের প্রশ্ন আসে লজিক চ্যাপ্টার থেকে, যেমন এই চ্যাপ্টার থেকে যা লিখে দিয়ে তাই এখান থেকে কোনো ঘুরে আসার কোনো এগুলোই ক্লিয়ার। যেমন বচন অধ্যায়, বচন অধ্যায় থেকে যেগুলো লিখে দিয়েছি ওগুলো মুখস্থ করতে হবে, শর্ট প্রশ্ন যেগুলো মুখস্থ ওগুলো মুখস্থ করতে হবে। সঙ্গে যে যেহেতু লজিক চ্যাপ্টার, তাই লজিকের উত্তরও আসবে, লজিকের প্রশ্ন আসবে, আর লজিকের প্রশ্ন কীভাবে আসবে, ঘুরে আসবে, কত রকমভাবে আসবে, সেগুলো সব লজিক করিয়ে দিয়েছি। তাই তোমার তুমি লজিক বুঝতে পারছো না, তোমার নোটস বুঝতে পারছো না, এমসিকিউ তোমার কী কী দরকার, ফুল টিউশন ভিজিট করে দেখে নাও। আমি বারবার করে বলছি, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়। যাদের মূল লক্ষ্য আশিতে আশি পাওয়া, তাদেরকে আমার চ্যানেলে ক্লাস করতে হবে, সে যেখানেই পড়ুক না কেন। মিলিয়ে নেবে নিজের টিউশনের সঙ্গে, তারপর বুঝতে পারবে এটা কোন চ্যানেল। তো প্লিজ শেয়ার করো, সবাইকে শেয়ার করে অন্তত পরীক্ষার আগে আমার ফুল টিউশনের ক্লাস করার সুযোগ করে দাও। ক্লাস চলছে, এক্সট্রা ক্লাস, তো প্লিজ শেয়ার।